সৎমায়ের বাড়ি থেকে শিশুকন্যার রহস্যজনক দেহ উদ্ধার। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো করণদিঘিতে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার মালখন্ডা এলাকায়। মৃতার নাম সুহানা খাতুন, বাড়ি কামারতোড় এলাকায়। জানা গিয়েছে, প্রায় বছর দেড়েক আগে সুহানার মা বাবার বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে। তার বাবা হোসেন আলী পুনরায় বিয়ে করেছেন মালখন্ডা এলাকায়। পরিবার সূত্রের খবর, গত মাস দুয়েক আগে ওই শিশুকন্যাকে তার বাবা হোসেন নিজের কাছে নিয়ে যায়। এরপর বৃহস্পতিবার বাচ্চাটির মৃত্যুর খবর আসে। মৃতার পরিবারের অভিযোগ, তার বাবা, সৎ মা সহ তাদের পরিবার বাচ্চাটিকে হত্যা করেছে। শুক্রবার raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশের লিখিত অভিযোগ দায়ের করা হবে বলে জানিয়েছেন মৃতার দাদু জাহাঙ্গীর আলম।
ও বাচ্চাটা ছিল আমাদের বাড়িতেই ছিল, কিন্তু আমাদের বাড়ি থেকে ছেলে কিডন্যাপ করে নিয়ে গেছে।
হুম। কোন ছেলে?
আহ, ওই আমাদের জামাইটা।
আচ্ছা, মানে বাচ্চাটার বাবা।
হ্যাঁ, বাচ্চাটার বাবা সে প্রায় এক এক দেড় দু মাস হবে, দুই মাস হবে।
দু মাস আগে কিডন্যাপ করেছে, আপনারা কোনো স্টেপ নেননি, অভিযোগ করেননি?
আমরা নিয়েছিলাম, আমরা তো ওদের ওদেরই সব ওদেরই ছেলে, তা আমরা নিয়েছিলাম, কিন্তু ওরা বলছে যে আমাদের ছেলে আমরা কিছুদিন থাকুক, আমাদের বাড়িতে থাকুক।
আচ্ছা,
তা আমরা বললাম ঠিক আছে, তোমাদের বাচ্চা তোমরাও কিছুদিন রাখো, তারপরে তোমাদের যখন মন শান্তি হয়ে যাবে আমরা আমাদের বাচ্চা আমরাকে দিয়ে যাবা। তো আমরাকে আর বাচ্চা দিল না, তারপরে ওরা বাচ্চা মারা গেল।
তো
মারা গেছে কালকে চারটা সাড়ে চারটার সময়।
কিভাবে মারা গেছে?
আর কীভাবে মারা গেছে আমি তো বলছি যে ওরা মেরে ফেলেছে।
কারা, উম, কোথায় পেয়েছেন বাচ্চাটাকে?
বাচ্চাটা ছিল ইয়েতে, এই মালখন্দা, মরা অবস্থায়।
কি অবস্থায় ছিল?
আর হচ্ছে আহ, মানে মালখন্ডা ওটা- ওইখানে কি মানে বাবার বাড়ি, বাচ্চাটা বাবার বাড়ি?
আর ওখানে আহ, ছেলেটার শ্বশুরের বাড়ি ওখানে, মানে আমার স- আমার নাতনিটার সৎ মা ওখানে, সৎ মা, ও সৎ মায়ের বাড়িতে ছিল।
শ্বশুর বাড়ি বলতে আপনাদের তো শ্বশুর বাড়ি। আচ্ছা, তো ওখানে গেল কি করে?
আর ওখানে ওর বাবা ওখানে রেখে এসেছে, ওর মা নিয়ে গেছে, ওর সৎ মা।
তো কি সন্দেহ হচ্ছে আপনাদের?
আমাদের সন্দেহ হচ্ছে ওকে মেরে ফেলেছে।
কারা, কার বিরুদ্ধে সন্দেহ?
ও ছেলে, ছেলের বাবা, ছেলের মা, ছেলের ও শাশুড়ি, ওরা পুরা ফ্যামিলি আছে।
বাচ্চাটার বাবার নাম কি?
হোসেন আলী।